আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের যে আলোচনা করব সেটি হলো যে বিএনপি বনাম জামায়াতে ইসলামী, এই দুইজনের মধ্যে জনমত জরিপে কে এগিয়ে আছে। তো সম্প্রতি আমরা দেখলাম যে ওয়াশিংটন ভিত্তিক একটি জনমত জরিপ প্রতিষ্ঠান বা রিসার্চ ইনস্টিটিউট আইআরআই, অর্থাৎ ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, এরা একটা পহেলা ডিসেম্বর একটা জনমত বাংলাদেশের রাজনীতি নিয়ে তারা একটা জনমত জরিপ করেছে এবং তারা সেপ্টেম্বর থেকে অক্টোবরে এদেশে একটা জনমত জরিপের কাজ করে। তো সেখানে অনেকগুলো প্রসঙ্গ ছিল, অনেক প্রশ্ন ছিল, বা বিপুল সংখ্যক প্রশ্ন ছিল। তো সেগুলো যেমন প্রথমত এই অন্তর্বর্তীকালীন সরকারের তার জনপ্রিয়তা, তার বিভিন্ন কার্যক্রম সম্পর্কে অনেকগুলো প্রশ্ন ছিল। প্রফেসর ইউনূসের উপর আস্থা আছে কিনা জনগণের সেটা নিয়ে ছিল। অর্থনৈতিক সমস্যা, আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য, এছাড়া দুর্নীতি, বেকার সমস্যা, কর্মসংস্থানের সুযোগ, তারপর গণতন্ত্রের অভাববোধ, এরকম আরও অনেকগুলো প্রশ্ন ছিল। দেশের একক প্রধান সমস্যা কী, দেশ নিয়ে মানুষ আশাবাদী কতটুকু, এবং রাজনৈতিক অস্থিতিশীল অস্থিতিশীলতা, সন্ত্রাসবাদ, তারপর বিভিন্ন ধরনের অপরাধ। তো সর্বোপরি যে প্রশ্নটা সবচেয়ে আলোচিত ছিল সেটি হচ্ছে আমাদের এই রাজনৈতিক দলগুলোর জনসমর্থনের দিক থেকে কার অবস্থান কী। তো এই বিষয়ে একটা সবচেয়ে আলোচিত বেশি, এবং যেহেতু আমাদের সামনে নির্বাচন, এই জন্য এই প্রশ্ন এবং এইখান থেকে যে জনমত জরিপটা এসছে সেটাই সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে এবং এটা নিয়ে একটা মিডিয়া হাইপ উঠেছে। তো সেই হাইপ তোলা প্রশ্নটি হলো, যদি আগামী সপ্তাহে নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে কোন দলকে ভোট দিবেন? তো এখানে যে উত্তরটা এসছে সেই উত্তরটা ভেরি ইন্টারেস্টিং। সেখানে দেখা যাচ্ছে যে বিএনপির পক্ষে থার্টি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, জামায়াতে ইসলামের পক্ষে ছাব্বিশ পার্সেন্ট, এনসিপির পক্ষে ছয় পার্সেন্ট, জাতীয় পার্টি যেটা জিএম কাদেরের জাতীয় পার্টি আছে সেটির প্রতি ফাইভ পার্সেন্ট, এরপর ইসলামী আন্দোলন যেটা পীর সাহেব চরমোনাই সেই দলটির প্রতি চার পার্সেন্ট এবং আরও অন্যান্য দলের প্রতি আট পার্সেন্ট। আর এগারো পার্সেন্ট তারা বলছে যে তারা কাউকেই, কোনো দলকেই পছন্দ করছেন না বা ভোট দেবেন না। আর সাত পার্সেন্ট এখনও আনডিসাইডেড আছেন, তারা আসলে এখনও সিদ্ধান্ত নেননি যে কোন দলকে ভোট দিবেন। তো এই প্রশ্নটি আলোচিত ছিল। তো এর পাশাপাশি আরও একটি যে প্রশ্ন এবং তার ফলাফল বেরিয়ে এসেছে সেটি হচ্ছে যে প্রশ্ন করা হয়েছে যে আগামী নির্বাচনে আপনারা ভোট দিতে যাবেন কিনা। তো এখানে ছেষট্টি পার্সেন্ট মানুষ বলেছেন যে হ্যাঁ, তারা ভোট দিতে যাবেন। তেইশ পার্সেন্ট বলেছেন যে তাদের ভোট দান করার কিছুটা সম্ভাবনা আছে। সাত পার্সেন্ট বলছেন যে একেবারেই সম্ভাবনা কম। আর দুই পার্সেন্ট একেবারে বলে দিয়েছেন যে তারা ভোট দিতে যাবেন না। আর দুই পার্সেন্ট বলেছেন যে তাদের কোনো মতামত নেই। তো ওই জনমত জরিপে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল যে আগামী নির্বাচন যেটি হতে যাচ্ছে সেটি অবাধ এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে বলে আপনি মনে করেন কি না। তো এর উত্তরে আশি ভাগ মানুষ বলেছেন যে না, তারা ভাবছেন যে নির্বাচনটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। আশি পার্সেন্ট মানুষ এটা বলেছে। আর আরও একটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে যে প্রত্যেকটি রাজনৈতিক দল সম্পর্কে একক প্রশ্ন করা হয় বা তুলনামূলক কোনো প্রশ্ন করা হয় না, ইন্ডিভিজুয়াল প্রশ্ন করা হয় যে এই দলটিকে পছন্দ করেন কিনা। তো এভাবে দেখা গেছে যে জামাতে ইসলামী সম্পর্কে প্রশ্ন করা হয়েছে যে এই দলটিকে পছন্দ করেন কিনা, তো সেখানে তিপ্পান্ন পার্সেন্ট মানুষ বলেছে যে হ্যাঁ পছন্দ করি। ঠিক তেমনি বিএনপিকে পছন্দ করেন কিনা, তো একান্ন ভাগ বা একান্ন পার্সেন্ট মানুষ উত্তর দিয়েছে হ্যাঁ পছন্দ করি। তো এভাবে আরও অন্যান্য দল সম্পর্কে একক প্রশ্ন করা হয়েছে যে এনসিপির যখন প্রশ্নটা করা হয়েছে যে তেত্রিশ পার্সেন্ট লোক সরি আটত্রিশ পার্সেন্ট লোক এনসিপিকে তারা পছন্দ করে, বা আরও একটি দল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তাদেরকে বলা হচ্ছে যে তেত্রিশ পার্সেন্ট করে। আবার এদিকে নিষিদ্ধ ঘোষিত যে আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তো সেখানেও আবার দেখা যাচ্ছে যে পঁচিশ পার্সেন্ট মানুষ তাদের কার্যক্রমকে পছন্দ করে। এগুলো হচ্ছে ইন্ডিভিজুয়াল একটা একটা করে দলের প্রতি কোনো কম্পেয়ার করা হয়নি। তো এটা একটা এই জনমত জরিপের ফলাফলের একটা চিত্র ছিল। তো এর মধ্যে যতগুলো হলো তাহলে আমরা দেখতে পেলাম যে সবচেয়ে আলোচিত এবং যেটা নিয়ে মিডিয়া হাইপ উঠেছে সেটি হচ্ছে যে এই বিএনপি এবং জামাতে ইসলামের মধ্যে জনসমর্থনের তুলনাটা বা ভোটদানের কোন দলকে কাকে ভোট দিবে। তো সেটি দেখা গেল যে তিরিশ পার্সেন্ট বিএনপি এবং ছাব্বিশ পার্সেন্ট জামাতে ইসলামী, চার পার্সেন্টের একটা ডিফারেন্সে জামাতে ইসলামী পিছিয়ে আছে। তো এখন প্রশ্ন হলো যে এই ধরনের জরিপগুলো কতটুকু গ্রহণযোগ্য। তো এখানে সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে এই ধরনের জরিপের একটা বড় ধরনের সীমাবদ্ধতা আছে। তো সবচেয়ে বড় যে সীমাবদ্ধতা হলো সেটা আমাদের ভোটার সংখ্যা সাড়ে বারো কোটির ওপরে বা বারো কোটি প্লাস বা বারো কোটি সাড়ে বারো কোটির মধ্যে। তো এখানে মাত্র পাঁচ হাজার লোকের উপরে একটা জরিপ করা হয়েছে এবং সেটিও আবার রাঙ্গামাটি ছাড়া বাকি তেষট্টিটা জেলায়। তো এখানে যদি ভাগ করা হয় এই পাঁচ হাজার লোকের, তাহলে এই তেষট্টি জেলায় প্রত্যেকটা জেলায় একশো জন করেও লোক হবে না, এটা খুবই কম সংখ্যক। তো সাধারণত এই জরিপগুলো তখনই গ্রহণযোগ্য হতো যদি অন্তত পাঁচ পার্সেন্ট, তাহলে আমাদের বারো কোটি মানুষ বা বারো কোটি ভোটার রয়েছেন, তাদের যদি পাঁচ পার্সেন্ট হয় তাহলে অন্তত ষাট লাখ লোকের উপরে একটা জরিপ করা উচিত ছিল, অথবা আড়াই পার্সেন্টও যদি হয় তাহলে অন্তত তিরিশ লাখ, বা দুই পার্সেন্ট হলেও অন্তত চব্বিশ লাখ, এক পার্সেন্ট হলেও অন্তত বারো লাখ লোকের উপরে করা উচিত ছিল। তো পাঁচ হাজার সংখ্যাটা খুবই কম, যার ফলে দেখা যায় যে এই ধরনের জরিপের ফলাফল ভবিষ্যতে সঠিক হয়, আবার অনেক সময় বেঠিক হয় এবং খুবই চরমভাবে ভুল প্রমাণিত হয়। তো এখানে এই যে যে আইআরআই যে প্রতিষ্ঠানটি এই জরিপটা প্রকাশ করলো, এরা কিন্তু দীর্ঘদিন যাবৎ প্রায় এক দশকেরও বেশি সময় যাবৎ এই বাংলাদেশের এই রাজনীতি নিয়ে তারা বিভিন্ন ধরনের জরিপ বা জনমত জরিপের ফলাফল প্রকাশ করে থাকে। তো ইন্টারেস্টিং বিষয় হলো যে দুই হাজার আঠারো সালে এই আরআইআই এই প্রতিষ্ঠানটি তারা বলেছিল দুই হাজার আঠারো সালে যে হাসিনার প্রতি মানুষ আস্থাবান বা হাসিনাকে সমর্থন করেন, এই সংখ্যা নাকি ছেষট্টি পার্সেন্ট। আবার দুই হাজার তেইশ সালে এই প্রতিষ্ঠানটি আইআরআই তারাও একটি আগস্ট মাসের দিকে তারা একটা জনমত জরিপ প্রকাশ করেছিল। সেখানে বলেছিল যে হাসিনা খুব ভালো কাজ করছেন, এরকম দেশের সত্তর ভাগ মানুষ মনে করেন যে হাসিনা খুব ভালো কাজ করছেন। তো সুতরাং এই আইআরআই প্রতিষ্ঠানের যে জরিপটা তারা প্রকাশ করেছে, এটার গ্রহণযোগ্যতা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। তাহলে আমরা বলতে পারি যে এই আইআরআই তারা যে আগামী নির্বাচন উপলক্ষে, সামনে আমাদের নির্বাচন ফেব্রুয়ারিতে, তো এই জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে যে জরিপটা করেছে তাকে একেবারে সঠিক বলা যাবে না। এটা হয়তো সঠিকও হতে পারে বা ভুলও প্রমাণিত হতে পারে, যে দুই দিকে একটা সম্ভাবনা আছে এবং দুটো দিকেই ফিফটি ফিফটি চান্স রয়েছে সঠিক বেঠিক হওয়ার। কিন্তু এই প্রতিষ্ঠানটি দাবি করছে যে তাদের এই জনমত জরিপটাকে একেবারে নাইনটি ফাইভ পার্সেন্ট আস্থাবান বা নাইনটি ফাইভ পার্সেন্ট শুদ্ধ হিসাবে ধরে নেওয়া যেতে পারে, মাত্র ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট এদিক সেদিক হতে পারে। তো দুই হাজার তেইশ সালেও যখন এই আইআরআই রিপোর্টটা প্রকাশ করেছিল তখনও তারা বলেছিল এবং যেখানে দেখাচ্ছিল যে Hasina is doing good, Hasina খুব ভালো করছেন, তার সেভেন্টি পার্সেন্ট মানুষ সেখানে সমর্থন দিয়েছেন তাকে, তো তখনও কিন্তু বলেছিল যে এরকম অ্যাবাভ নাইনটি পার্সেন্ট এই জরিপের সঠিকতা আছে এবং সামান্য কিছু ওয়ান পয়েন্ট সামথিং এটা এদিক ওদিক হতে পারে। কিন্তু আমরা দেখলাম যে দুই হাজার তেইশ সালের পর যে ঘটনাগুলো ঘটলো বা দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আগ পর্যন্ত বা পাঁচ আগস্ট যে ঘটনাগুলো ঘটলো, সেখানে কিন্তু আর এটা এই জরিপটা ভুয়া প্রমাণিত হয়ে গেল। তো এখানে এই জরিপগুলো আসলে আমাদের দেশে নির্বাচনমুখী যখন জরিপ করা হয় সেটা সঠিকভাবে করা হয় না। এর প্রধানতম বাধা হচ্ছে দেশের মানুষ উত্তর দিতে বিমুখ থাকে এবং তারা উত্তরগুলো এড়িয়ে যায় বা ভুল উত্তর দেয় বা উত্তরগুলো লুকানোর চেষ্টা করে। আর এই এই ধরনের জরিপ প্রতিষ্ঠান যেগুলো করে তারা অযথাই এক ধরনের ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করে এবং কোনো দলকে বা কোনো একটা বিশেষ স্বার্থ হাসিলের জন্য নানা ধরনের এই এই জরিপ প্রতিষ্ঠানগুলো করে থাকে এবং বাংলাদেশে কোনো প্রফেশনাল প্রয়োগ আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে এই জরিপ প্রতিষ্ঠানগুলোর থেকে ঘটেনি। তো তাহলে এখন প্রশ্ন হলো যে আমরা তাহলে কি অনুমান করতে পারি আগামী নির্বাচনে কোন দলের সম্ভাবনা কতটুকু বা মানুষ এখন কোন দলকে বেশি সমর্থন করছে। তো এই অনুমানটা যারা বাংলাদেশে বসবাস করেন এবং বাংলাদেশের রাজনীতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করেন তারা খুব সহজেই বুঝতে পারেন যে আসন্ন নির্বাচনে ফেব্রুয়ারিতে তিনশোটা আসনে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে বিএনপি এবং জামায়াতে ইসলামীর মধ্যে। এবং আগে যেটা মনে করা হতো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে হাসিনার পতনের পর এক মাস দুই মাস পর্যন্ত মনে করা হচ্ছিল যে বিএনপি টু থার্ড মেজরিটি নিয়ে তিনশোটির মধ্যে two sixty, two fifty up বা টু এইটটি এ ধরনের আসন নিয়ে তারা সংসদে যাবে বা ক্ষমতায় আসবে। তো এখন আর সেই ধারণাটা নাই। গত আঠারো বা পনেরো ষোলো মাসে এটা অনেকটা চেঞ্জ হয়ে যেয়ে এখন যে চিত্রটা দাঁড়াচ্ছে যে তিনশোটা আসনে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর আরেকটা অনুমান করা যায় যে যে সমস্ত রাজনৈতিক দল বা ব্যক্তি বা সংগঠন যারা ভারতপন্থী হবে, ধর্মনিরপেক্ষতাবাদকে সমর্থন করবে, তারা পুরোপুরি মুছে যাবে এই আগামী নির্বাচনে এবং তারা নিশ্চিতভাবে পরাজিত হবে। আর আরও একটা বিষয় যে আমরা যদি কোন দল কয়টা সিট পাবে সেটা নির্ভর করবে যে আসন ভিত্তিক যখন হেড টু হেড লড়াই হবে এবং নির্বাচন যখন সামনে আসবে, ঠিক ভোটের মাত্র কয়েকদিন আগে এর একটা চিত্র বা পরিসংখ্যান টানা যাবে যে কোন দল কতটি আসন লাভ করতে যাচ্ছে। কিন্তু এই ধরনের এখন ঠিক এই মুহূর্তে এই আইআরআই জাতীয় এবং সামনে হয়তো আরও অনেকগুলো প্রতিষ্ঠান আসবে, তারা বিভিন্ন ধরনের সার্ভে বা জনমত রিপোর্ট প্রকাশ করবে, তো সেগুলোর উপরে আস্থা রাখা যায় না। আস্থা রাখতে হবে, ঠিক আস্থা রাখার সময়টা আরও পরে আসবে, যখন ঠিক ভোটের আগের কয়েকদিন আগে, তখন এটা বোঝা যাবে যে কিভাবে কোন দল কয়টি আসন লাভ করতে পারে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।